ফরিদপুর জেলার এক গ্রামীণ এলাকায় এক অদ্ভুত প্রাণীকে আটক করেছে স্থানীয় বাসিন্দারা। প্রাণীটির আকৃতি ও গঠন দেখে কেউই চিনতে পারছেন না। এমনকি গ্রামের প্রবীণরাও জানিয়েছেন, এর আগে তারা কখনও এমন প্রাণী দেখেননি। ঘটনাটি ঘটেছে রোমেন মিয়ার বাড়িতে, যেখানে এই রহস্যময় প্রাণীটি ধরা পড়ে একটি বিশেষভাবে তৈরি খাঁচায়। স্থানীয় সূত্রে জানা যায়, কয়েক মাস আগে থেকেই ওই এলাকার হাঁস মুরগি মারা যাচ্ছিল। প্রায় ২৭টি হাঁস নিখোঁজ হওয়ার পর রোমেন মিয়া সন্দেহ করেন কোনো অজানা প্রাণী এই ক্ষতির পেছনে রয়েছে। এরপর তিনি নিজ উদ্যোগে প্রায় ১৪,০০০ টাকা খরচ করে একটি বিশেষ ফাঁদ তৈরি করেন। সেই ফাঁদে অবশেষে ধরা পড়ে অদ্ভুত প্রাণীটি। প্রাণীটির আকৃতি নিয়ে নানা মত দিচ্ছেন স্থানীয়রা। কেউ বলছেন এর লেজ কাঁঠালের মতো, কেউ বলছেন মুখের গঠন অন্য যে কোনো পরিচিত প্রাণী থেকে ভিন্ন। রঙের দিক থেকেও এটি অস্বাভাবিক। কারো মতে এটি আধা লোনা পানির প্রাণী হতে পারে, আবার কেউ বলছেন এটি কোনো বিলুপ্ত প্রজাতির হতে পারে। ঘটনার পর গ্রাম জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমাচ্ছেন প্রাণীটি এক নজর দেখার জন্য। কেউ ভিডিও করছেন, কেউ ছবি তুলছেন, কিন্তু এখনও কেউ নিশ্চিত করে বলতে পারছেন না এটি ঠিক কোন প্রজাতির। স্থানীয় সাংবাদিকদের মাধ্যমে ঘটনাটি উপজেলা প্রশাসন ও বন বিভাগে জানানো হয়েছে। তারা বিষয়টি গুরুত্ব সহকারে দেখছেন এবং প্রাণীটিকে উদ্যোগ নিচ্ছেন। বন বিভাগের কর্মকর্তারা প্রাথমিকভাবে ধারণা করছেন এটি কোনো বন্য বা বিলুপ্তপ্রায় প্রাণী হতে পারে, যা মানুষের ক্ষতি করে না। বর্তমানে প্রাণীটিকে খাঁচার ভেতর নিরাপদে রাখা হয়েছে। এলাকাবাসীর দাবি, এটি প্রথমবারের মতো দেখা এক অচেনা_প্রাণী, যা রহস্যের জন্ম দিয়েছে পুরো গ্রাম জুড়ে। বন বিভাগ প্রাণীটিকে উদ্ধার করে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এর প্রকৃতি ও প্রজাতি নির্ধারণের।